আমাদের পরীক্ষার যেমন রেজাল্ট হয়েছিল তার চেয়ে বিরাট কিছু হয় সামান্য এলিগুলি হয়েছে মোটামুটি তাই রেজাল্ট হয়েছে মাধ্যমিকে আমাদের ত্রিপুরা মন্ত শিক্ষা পর্ষদের দু পরীক্ষা দিয়েছিল উনত্রিশ হাজার ছশো সত্তর জন পরীক্ষা দিয়েছিল তার আগের পর পরীক্ষা দিয়েছিল

ন হাজার নশো জন ফিমেল হাজার জন আমাদের টুয়েলভে পাশের হার হলো সেভেন্টি নাইন পয়েন্ট লক্ষ্য করুন গতবার এবার করেছে সেভেন্টি নাইন পাস করেছিল সেভেনটি প্রায় একই সমান